2026 সালে বৃষ রাশির বন্ধুদের কোন কোন মাসেতে চাকরি বা কেরিয়ারের ক্ষেত্রে শুভ সময় হতে যাচ্ছে সে সম্পর্কে আলোচনা। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় চাকরি পরিবর্তন, নতুন জবের অফার এবং কাজের গতিবৃদ্ধি হতে যাচ্ছে। বসের সাপোর্ট আপনি পেতে চলেছেন। মে থেকে জুলাই মাস আপনাদের প্রমোশন হতে পারে, ইনক্রিমেন্ট আসতে পারে, ট্রান্সফারের পজিটিভিটি থাকছে, বিদেশ সংযোগে কাজের সুযোগ অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে। সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসটায় আপনারা যদি নতুন প্রকল্প শুরু করতে চান সেক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল পাবেন। চাকরি ছেড়ে ব্যবসা, ব্যবসা ছেড়ে চাকরি, সেক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল পাবেন। আপনি যদি কোনো জায়গায় পড়াশোনা করছেন, হায়ার স্টাডিজ করছেন, ইন্টারভিউ আছে, ক্যাম্পাসিং আছে, সেক্ষেত্রেও এই সময়কালে ভালো সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। ইন্টারভিউয়ে 100% সাকসেস পাওয়ার একটা সুযোগ আপনাদের মধ্যে দেখা দেবে। তাই উঠে পড়ে লাগুন, আদা জল খেয়ে লাগতে হবে, চাকরি পেতেই হবে। সৌভাগ্যের যোগ থাকছে, আশীর্বাদ রইল। ডিসেম্বর মাসে আপনাদের ক্ষেত্রে সম্মান বৃদ্ধির যোগ থাকবে। দীর্ঘদিনের চাকরি ঝামেলা ঝঞ্ঝাট, যেটা কনস্পায়াসি চলছিল, যেটা আপনাকে উঠতে দিচ্ছিল না, আপনার প্রমোশন আটকে দিচ্ছিল, বিভিন্ন দিক থেকে হ্যাকেল করছিল বিভিন্ন লোকেরা, এবং আপনার যে আপার লেভেলে ম্যানেজার ছিল বা যার যে টিম লিডার ছিল সে আপনাকে নিচে নামাবার চেষ্টা করছিল, তারা সবাই সাইড লাইনে চলে যাবে, ঝামেলা দূর হয়ে যাবে এবং আপনি একটা ভালো পজিশান হোল্ড করতে যাচ্ছেন। আপনার ক্ষেত্রে সেরা শুভ সময়গুলো আলোচনা এখানে করা হলো। বিস্তারিত জানতে অবশ্যই বার্ষিক রাশিফল 2026 বৃষ রাশির জন্য দেখবেন। প্রত্যেক দিনের রাশিফল, লগ্নফল, নক্ষত্রফলের ভিডিও এবং পঞ্চাঙ্গের ভিডিও দেখতে ভুলবেন না। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।